তাঁরা একসঙ্গে অভিনয় করেছেন, দুজনেই পরিচালক। তবে এই প্রথম একে অপরকে পরিচালনা করতে চলেছেন। পরমব্রত চট্টোপাধ্যায় পরিচালিত পরবর্তী ওয়েব সিরিজে মুখ্য চরিত্রে অভিনয় করবেন অনির্বাণ। সিরিজটির নাম ভোগ। হইচইয়ের জন্য তৈরি হচ্ছে সিরিজটি। সম্প্রতি মুক্তি পেয়েছে পরমব্রত পরিচালিত ওয়েব সিরিজ নিকষ ছায়া। নীরেন ভাদুড়ীকে কেন্দ্র করে তৈরি এই সিরিজটি দর্শকের মন জয় করেছে। আরও একবার অতিপ্রাকৃত ঘরানার প্রেক্ষাপটেই সিরিজ পরিচালনা করতে চলেছেন তিনি। অভীক সরকারের লেখা কাহিনী অবলম্বনে তৈরি হচ্ছে এই সিরিজ। অনির্বাণ ছাড়াও অভিনেতাদের মধ্যে এখনো পর্যন্ত এই সিরিজে চূড়ান্ত হয়েছে রজতাভ দত্তের নাম। কিভাবে ভাবা হয়েছে সিরিজের গল্পকে? একজন একাকী মানুষের জীবনকে কেন্দ্রে রেখেই এগোবে কাহিনী। একটি কিউরিওর দোকান থেকে হঠাৎ একটি পিতলের মূর্তি হাতে আসে তার। এই রহস্যময় মূর্তিকে ঘিরেই তার জীবন বদলে যেতে থাকে। শেষ পর্যন্ত কি হয় তার উত্তর দেবে সিরিজ। অনসবরীর সাপের পর নিকষ ছায়া অতিপ্রাকৃত সিরিজে পরমব্রতের কাজ দর্শকের পছন্দ হয়েছে। এবার তার তুরুপের তাস অনির্বাণ। দুই অভিনেতার জুটি যে নতুন চমক হাজির করবে তা নিয়ে ইতিমধ্যেই দর্শকের মধ্যে কৌতূহলের দানা বেঁধেছে। নির্মাতারা সিরিজের ঘোষণার জন্য পরমব্রত এবং অনির্বাণের যে ছবি প্রকাশ করেছেন, সেখানে দুজনের পরনেই কালো স্যুট। পরমব্রতের হাতে ধরা বইয়ের প্রচ্ছদে লেখা ভোগ এবং অনির্বাণের মাথায় হ্যাট। পরমব্রতর সঙ্গে এই সিরিজের চিত্রনাট্য এবং সংলাপ লিখেছেন শান্তনু মিত্র নিয়োগী। এই মুহূর্তে সিরিজের বাকি কাস্টিং নিয়ে চলছে আলোচনা। চরিত্রাভিনেতা চূড়ান্ত হওয়ার পর বছরের শেষে শুরু হবে শুটিং। এর আগে ভোগ বই এবং অডিও বুক হিসেবে জনপ্রিয় হয়েছিল। বড় পর্দাতেও এই কাহিনীকে দেখা গিয়েছিল রাজর্ষি দে পরিচালিত পূর্ব পশ্চিম দক্ষিণ উত্তর আসবেই। এবার ওয়েব সিরিজেও কিভাবে গল্পকে নির্মাতারা তুলে ধরেন সেদিকেই নজর থাকবে সকলের। তাঁরা একসঙ্গে অভিনয় করেছেন, দুজনেই পরিচালক। তবে এই প্রথম একে অপরকে পরিচালনা করতে চলেছেন। পরমব্রত চট্টোপাধ্যায় পরিচালিত পরবর্তী ওয়েব সিরিজে মুখ্য চরিত্রে অভিনয় করবেন অনির্বাণ। সিরিজটির নাম ভোগ। হইচইয়ের জন্য তৈরি হচ্ছে সিরিজটি। সম্প্রতি মুক্তি পেয়েছে পরমব্রত পরিচালিত ওয়েব সিরিজ নিকষ ছায়া। নীরেন ভাদুড়ীকে কেন্দ্র করে তৈরি এই সিরিজটি দর্শকের মন জয় করেছে। আরও একবার অতিপ্রাকৃত ঘরানার প্রেক্ষাপটেই সিরিজ পরিচালনা করতে চলেছেন তিনি। অভীক সরকারের লেখা কাহিনী অবলম্বনে তৈরি হচ্ছে এই সিরিজ। অনির্বাণ ছাড়াও অভিনেতাদের মধ্যে এখনো পর্যন্ত এই সিরিজে চূড়ান্ত হয়েছে রজতাভ দত্তের নাম। কিভাবে ভাবা হয়েছে সিরিজের গল্পকে? একজন একাকী মানুষের জীবনকে কেন্দ্রে রেখেই এগোবে কাহিনী। একটি কিউরিওর দোকান থেকে হঠাৎ একটি পিতলের মূর্তি হাতে আসে তার। এই রহস্যময় মূর্তিকে ঘিরেই তার জীবন বদলে যেতে থাকে। শেষ পর্যন্ত কি হয় তার উত্তর দেবে সিরিজ। অনসবরীর সাপের পর নিকষ ছায়া অতিপ্রাকৃত সিরিজে পরমব্রতের কাজ দর্শকের পছন্দ হয়েছে। এবার তার তুরুপের তাস অনির্বাণ। দুই অভিনেতার জুটি যে নতুন চমক হাজির করবে তা নিয়ে ইতিমধ্যেই দর্শকের মধ্যে কৌতূহলের দানা বেঁধেছে। নির্মাতারা সিরিজের ঘোষণার জন্য পরমব্রত এবং অনির্বাণের যে ছবি প্রকাশ করেছেন, সেখানে দুজনের পরনেই কালো স্যুট। পরমব্রতের হাতে ধরা বইয়ের প্রচ্ছদে লেখা ভোগ এবং অনির্বাণের মাথায় হ্যাট। পরমব্রতর সঙ্গে এই সিরিজের চিত্রনাট্য এবং সংলাপ লিখেছেন শান্তনু মিত্র নিয়োগী। এই মুহূর্তে সিরিজের বাকি কাস্টিং নিয়ে চলছে আলোচনা। চরিত্রাভিনেতা চূড়ান্ত হওয়ার পর বছরের শেষে শুরু হবে শুটিং। এর আগে ভোগ বই এবং অডিও বুক হিসেবে জনপ্রিয় হয়েছিল।
বড় পর্দাতেও এই কাহিনীকে দেখা গিয়েছিল রাজর্ষি দে পরিচালিত পূর্ব পশ্চিম দক্ষিণ উত্তর আসবে। এবার ওয়েব সিরিজেও কিভাবে গল্পকে নির্মাতারা তুলে ধরেন সেদিকেই নজর থাকবে সকলের।